নতুন বছরের শুরুতে জেনারেটরে থাকছে ধামাকা অফার, 10,000 টাকা থেকে শুরু হয়।
গ্যাস, পেট্রোল, ডিজেল সব ধরনের জেনারেটর আমাদের কাছে আছে।
ওকে,
লোড গ্যারান্টি থাকে 5 বছরের।
পেট্রোল চালিত 12 কিলো,
পেট্রোল যেহেতু 12 কিলো পর্যন্ত নিয়ে আসছি, যতগুলো বৈশিষ্ট্য থাকা লাগে ভালো দিকগুলো সবগুলো এটার ভিতরে আছে।
হ্যাঁ
কেউ যদি বড় চায়, আরো বড় চায়, 24 কিলো, 30 কিলো, 50 কিলো, 100 কিলো, ওগুলো আমাদের আছে। এটা পুশ সিস্টেম, এটা সুইচ দিলেই জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
মানে চাপ দিলে স্টার্ট নেবে।
হ্যাঁ, চাবি লাগবে না, শুধু চাপ দিবে জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
অফার জেনারেটর লোডশেডিং এ চলে, গরমে চলে, শীতে খাজারবাতি মেশিনারিজে প্রত্যেকটা জেনারেটরে থাকছে ধামাকা অফার।
জি
আর এখন শীতে যেটা বলছে, গরম আসলেও সেম রেট থাকবে।
হ্যাঁ, এখন যে রেট বলবো গরমকালেও সেম রেটে আমরা রাখবো।
ওকে, ধন্যবাদ হৃদয় ভাই। 10,000 টাকা থেকে শুরু হয় জেনারেটর, অনেক ধরনের আছে, আছে লুথিয়ান আছে, কোন কোন ব্র্যান্ড হোন্দাই আছে অনেক।
হ্যাঁ, 10,000 টাকা থেকে জেনারেটর শুরু। আমাদের সব ধরনের ব্র্যান্ডের জেনারেটর ইনশাল্লাহ রাখার চেষ্টা করি, সবসময় আছে।
আচ্ছা, সর্বোচ্চ কত কিলো পর্যন্ত আছে আপনাদের?
আমাদের সর্বনিম্ন আপনার 750 ওয়াট থেকে শুরু, সর্বোচ্চ 500 কিলোওয়াট পর্যন্ত জেনারেটর আছে।
আচ্ছা, ইন্ডাস্ট্রিয়ালের জন্য।
ইন্ডাস্ট্রিয়াল 500 কিলোওয়াট পর্যন্ত জেনারেটর আছে।
আচ্ছা, কর্নারে চলে যাই আমরা, প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
প্রথমে এখানে একটা আছে ওকামেয়া, কোরিয়ান একটা ব্র্যান্ড।
আচ্ছা
এটা ভিতরে 2 কিলো 3 কিলো দুটোটা সাইজই আমাদের কাছে আছে।
আচ্ছা, এটা আউটপুট দুইটা,
আউটপুট দুইটা, হ্যাঁ, এসি আউটপুট দুইটা, আর সার্কিট ব্রেকার দিয়ে আছে।
সার্কিট ব্রেকার, ডিসপ্লে,
আপনার ডিজিটাল ডিসপ্লে মিটার আছে, এটা ব্যাটারিও চার্জ করতে পারবে।
আচ্ছা ব্যাটারি, এটা কি অন অফের?
আর এটা হচ্ছে ডিসি আপনার ইসের লাইন দেওয়ার জন্য, কানেকশন দেওয়ার জন্য।
আচ্ছা, আবার চাবি ঢোকাইতে পারতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার স্টার্ট হচ্ছে দুই রকমের, একটা সেলফের স্টার্ট প্লাস টানের স্টার্ট, দুটোটা অপশনে দিয়ে আছে এই জেনারেটরের ভিতরে।
আচ্ছা, চাবিতে হবে, টান দিলে হবে।
হ্যাঁ, যেভাবে সুবিধা হয়।
উপরে কয় কিলো ছিল আর নিচে Same brand.
এটা হচ্ছে 2 কিলো, নিচেটা 3 কিলো। হ্যাঁ, সেম ব্র্যান্ডের। এটা 2000 ওয়াট সাপ্লাই দিতে পারবে। যারা বাসা বাড়িতে দেখা যায় একটা ফ্যামিলি ফ্ল্যাট বাসা চালানোর জন্য যা যা লাগে, ফ্রিজ চালাইলো, আপনার টিভি চালাইলো, সাথে 5-6টা ফ্যান, 5-7টা লাইট, সবই চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, আর এর নিচে আছে 3 কিলো।
3 কিলো, 3 কিলোতে আপনার 3000 ওয়াট লোড সাপ্লাই পাবে।
3 কিলোতে কি চলে?
এখন 3 কিলো তাদের যার যার যেই সাইজ লাগে।
ওকে, 1 কিলোতে 1000।
1 কিলোতে 1000 ওয়াট পেট্রোল চালিত।
পেট্রোল চালিত জেনারেটর, 1 লিটার পেট্রোলে এইগুলা কত ঘন্টা চলবে?
1 লিটার পেট্রোলে 2 কিলো 3 কিলো একই রকম চলে। আপনার সর্বোচ্চ আপনার চালাতে পারবেন 1.75 ঘন্টা। লোড কম হলে 1.75 ঘন্টা, লোড যদি পুরো ফুল লোড দেন সেক্ষেত্রে 1.5 ঘন্টা চলবে, 1.5 ঘন্টা চলবে।
1.75 ঘন্টা, 1.5 ঘন্টা চলবে। এখন তো আছে 2 কিলোতে 2000 ওয়াট, 3 কিলোতে 3000 ওয়াট।
2000 ওয়াট, 3 কিলো 3000 ওয়াট।
নেওয়ার পরে 1 বছর পরে যদি আপনার ওয়াট কমে যায় সেই ক্ষেত্রে কি হবে?
এইটা আমাদের লোড গ্যারান্টি থাকে 5 বছরের।
আচ্ছা
5 বছরের যদি লোড কমে যায় সেই ক্ষেত্রে আমাদের দেখেন ডায়নামো, বড় ডায়নামো দিয়ে আছে, এই ডায়নামোটা আমরা চেঞ্জ করে দিব, এই পুরো ডায়নামোটা আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা, লোড কমছে কিনা বা কম আছে কি বুঝবে কিভাবে?
এটা এখানে আপনার ডিজিটাল মিটার দিয়েই আছে, এখানে শো করবে, হ্যাঁ শো করবে।
আচ্ছা, এইখানে শো করবে। আচ্ছা, কতটুকু?
প্লাস এখন আপনি যেগুলো ব্যবহার করতেছেন, ভবিষ্যতে যদি সেম ব্যবহার না করতে পারেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আমি আজকে এগুলো চালাইতেছি, ভবিষ্যতে চালাইতে পারলাম না কেন, লোড কমে গেছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো তো রেট কি জানানো যাবে এখন যে রেট?
এইটা রেট পড়বে হচ্ছে আপনার 2 কিলো 24,000 টাকা, আর 3 কিলো দাম পড়বে 28,000 টাকা।
আচ্ছা আচ্ছা, শীতে গরমের অফার।
হ্যাঁ, এটা আপনার সবসময় এইটা থাকে।
তারপরে যেগুলো আছে ভাই একটু
তারপরে আমাদের এখানে আছে আপনার 4 কিলোওয়াট ম্যাক্সের, এটা হচ্ছে আপনার 4000 লোড দিতে পারবেন।
4 কিলো ওয়াট। আচ্ছা আচ্ছা, দুইটা আউটপুট।
এটাও সেম ডিজিটাল মিটার দিয়ে, হ্যাঁ দুইটা আউটপুট, আপনার ব্যাটারি চার্জ করতে পারবেন, সেলফ আছে, টানের অপশন দুটোটা দিয়ে আছে।
আচ্ছা,
এটা 4 কিলো, এটা 4 কিলো, দুইটা কালার।
4 কিলো।
জি, এটা প্রাইস পড়বে হচ্ছে 35,000 টাকা।
প্রাইস কোনটা কেমন হবে? আচ্ছা, এইখানে চাবি দিলেই স্টার্ট, টান দিলে স্টার্ট।
হ্যাঁ, স্টার্ট হবে। প্লাস এই যে পাশে টানের অপশন দিয়ে আছে, পিছনে টানের অপশন আছে।
35,000 কোনটা ছিল?
এইটা 35,000, এইটা 35,000, দুটোটা 4 কিলোওয়াট, দুইটা কালার।
4 কিলো 4 কিলো।
জি, এইটাও 5 বছর লোড গ্যারান্টি।
এটাও 5 বছরের লোড গ্যারান্টি, মানে প্রত্যেকটা জেনারেটরে 5 বছরের লোড গ্যারান্টি।
আমাদের দোকানে প্রত্যেকটা জেনারেটর আমরা 5 বছর লোড গ্যারান্টি দিয়ে থাকি।
আচ্ছা
আমাদের ডায়নামো হচ্ছে পুরো 100% কপার ওয়্যারের, তামার কয়েল ডায়নামো যেগুলো আছে ওগুলো হচ্ছে আপনার লোড সহজ কমে না।
আচ্ছা, কমে না।
না,
আর 10,000 টাকা থেকে জেনারেটর শুরু হবে,
10,000। হ্যাঁ, আমাদের ছোট যে সাইজগুলো আছে আপনার 750 ওয়াট, 10,000 টাকা, ছোটোখাটো ফ্যামিলি বাসার জন্য ওগুলো কাজ করে।
ওইটাও কি ওয়ারেন্টি গ্যারান্টি আছে কিনা?
ওইটা ওয়ারেন্টি আছে 2 বছরের, 2 বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস হ্যাঁ ফ্রি, একবার সার্ভিস ফ্রি।
2 বছরের ভিতর সার্ভিসিং ওয়ারেন্টি।
আর 5 বছর লোড গ্যারান্টি, লোডের ক্ষেত্রে 5 বছরের গ্যারান্টি থাকবে।
ওকে
আর যদি কোনো ছোটোখাটো সমস্যা হয় সেই ক্ষেত্রে আমরা 2 বছরের ফ্রি সার্ভিস করে দেবো, ঠিক করে দেবো
ওকে, যে কোনো জেনারেটর উনি যদি চায় ঘরে বসে হোম ডেলিভারি নিতে পারবে,
আমরা। হ্যাঁ, কেউ যদি চায় আইসা নিতে আসতে পারে, কেউ যদি ঢাকার বাইরে হয় বা ঢাকার ভিতরে হয় যদি বলে যে কুরিয়ার পাঠিয়ে দিতে, কন্ডিশনে আমরা কুরিয়ার পাঠিয়ে দিব।
সেভাবেও পারবে। আচ্ছা, আসছি খাজারবাতি মেশিনারিতে।
হ্যাঁ, সেই ব্যবস্থা আছে।
সরাসরি আমরা যারা আসতে চাই কিভাবে আসবো?
আমাদের দোকানটা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর 168 নম্বর হোল্ডিং, হাসিনা ইয়াসিন মার্কেটের ভিতরে নিচতলায়, লাস্টে চলে আসবেন, দেখবেন খাজাবাতি মেশিনের সাইনবোর্ড দেওয়া আছে।
ডাচ বাংলা ব্যাংকের 3 রাস্তার মোড়।
ডাচ বাংলা ব্যাংক থেকে দুইটা বিল্ডিং পরে আমাদের মার্কেট।
আচ্ছা,
গুলিস্তান থেকে আপনার 30 থেকে 40 সেকেন্ড লাগবে আমাদের দোকান আসতে।
হানিফ ফ্লাইওভার থেকে।
হ্যাঁ, হানিফ ফ্লাইওভার থেকে।
ওকে ভাইয়া, তারপরে কি আছে, কোনটা দেখবো?
তারপর এই যে এই পাশে একটা আছে হুন্ডাই ব্র্যান্ডের, কোরিয়ান ব্র্যান্ড, এটা কিন্তু 220 440 কম্বাইন।
হুন্ডাই। আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার 440 লাইন, আর এই পাশে হচ্ছে 220 লাইন, 220 লাইন, যার যেটা সুবিধা।
কম্বাইন। আচ্ছা, 220। আচ্ছা, যার সুবিধা চাহিদা অনুযায়ী নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, সার্কিট ব্রেকার তো ডাবল দেওয়াই আছে।
সার্কিট ব্রেকার, হ্যাঁ, এটা ইন্ডাস্ট্রিয়াল লাইন যেহেতু আপনার যারা আপনার 7,000 7,500 ওয়াট চায় ফ্যাক্টরির জন্য, যে অনেক কিছু চালাবে, সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রিয়াল গুলো আছে।
আচ্ছা আচ্ছা, কোন ব্র্যান্ড ছিল, কত কিলো নিচে?
এটা
আচ্ছা, কত কিলো ছিল এটা?
হুন্ডাই এটা হচ্ছে 7,500 ওয়াট, 7.5 কিলো, 7.5 কিলো।
7.5 কিলো। প্রাইস কত থাকবে এগুলার?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 65,000 টাকা।
65। এত দাম একটার?
এটা তো 7,500 লোড দিতে পারবে, 7,500 শুধু ফ্যানের হিসাবে যদি করেন আপনি এটাতে আপনার 70টা ফ্যান চালাতে পারবেন, 70টা ফ্যান চলবে, হ্যাঁ, একসাথে, সেই ক্ষমতা এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা, মানে একটা জেনারেটরে 70টা ফ্যান চলবে একসাথে, সেই ক্ষমতা এই জেনারেটরে আছে। ওকে, তারপর কোনটা আছে ভাইয়া?
তারপর ক্রাউন ব্র্যান্ডের আছে, এই পাশে ক্রাউন আছে, এই পাশে বলবো আছে।
আচ্ছা, বলবো আছে।
হ্যাঁ, ভিডিও অনেক লং হয়ে যাবে, আমি খালি শুধু আজকে দেখা দিয়ে দিই, কিছু কিছু আইটেমের দাম বলে দিই।
আচ্ছা, যেহেতু অফারে চলতেছে মালগুলা।
হ্যাঁ, তারপরে এই যে হুন্ডাই, অনেকে বলে যে ভাই আমার বাসা হচ্ছে তিনতলা, নিচতলা জেনারেটর রাখবো, তিনতলা থেকে জেনারেটর কিভাবে স্টার্ট দিব?
ওকে, তারপর? আচ্ছা
সেই ক্ষেত্রে এই যে আমাদের হুন্ডাই ব্র্যান্ডের জেনারেটর এটা আছে, এটা হচ্ছে তিনটা অপশন, এই টানের অপশন দেওয়া আছে, সেলফের অপশন দেওয়া আছে, প্লাস এই দেখেন রিমোট অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনার তিনতলা থেকে আপনি বসে চাপ দিবেন, জেনারেটর স্টার্ট হয়ে যাবে, আবার চাপ দিবেন জেনারেটর অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, তার মানে কি নেটওয়ার্কের মতন কাজ করবে, প্রাচীর ভেদ করে প্রেস করলে কাজ করবে,
হ্যাঁ, এটা আপনার 30 ফিট 40 ফিট দূর থেকে এটা আপনি জেনারেটর স্টার্ট দিতে পারবেন, যাই থাকুক কাজ করবে।
দেওয়াল বিল্ডিং যাই থাকুক কাজ করবে।
জি,
আচ্ছা, এইখানে ভিতরে কি পাওয়ার সুইচ নাকি?
এইটা হচ্ছে আপনার রিমোট দেওয়া আছে, এটা জেনারেটর স্টার্ট। এই দেখেন, এই যে এই বাতি জ্বলতেছে, হ্যাঁ রেড সিগন্যাল দিয়েছে, অন হবে অফ হবে।
ও হ্যাঁ হ্যাঁ, হালকা রেড সিগন্যাল দিছে, ওইটা প্রেস করলে অন হবে, আবার প্রেস করলে অফ হয়ে যাবে, কাছে আর আসতে হচ্ছে না।
জি, অফ হবে। জি, না না,
ওকে, প্রাইস কত রাখতেছেন এটা?
এটা প্রাইস পড়বে হচ্ছে 40,000 টাকা।
আচ্ছা, দুইটা Output, circuit breaker, digital display, আবার কি চাবিতে স্টার্ট, টান মারলে স্টার্ট।
হ্যাঁ, চাবি স্টার্ট, টানে স্টার্ট প্লাস রিমোট, তিনটা অপশন দেওয়া আছে।
কত কত কিলো ছিল এটা?
এটা হচ্ছে আপনার 32 ওয়াট, 3 কিলো ওয়াটের থেকেও 200 ওয়াট বেশি দিয়ে দিচ্ছি এটার সাথে।
আরো বেশি দিছে।
জি, এটাও সেম সাইজ, এটাও সেম সাইজ।
পাশে যেটা কি সেম সেম ছিল? আচ্ছা, নতুন লুকে কিছু দেখতেছি ভাই জেনারেটর, এইগুলা কেমন দামে?
এটা সম্পর্কে একটু পরে আসি। এটা আমাদের আজকে স্পেশাল অফার থাকবে। এটা কিন্তু আপনার ইনভার্টার 5 কিলো, এটা একটু পরে দেখাইতেছি।
ইনভার্টার জেনারেটর। আচ্ছা, তারপর?
তারপর আপনার এই যে এই পাশে আছে ভাইসন ব্র্যান্ডের 6.5 কিলো, 6500 ওয়াট।
আচ্ছা,
এটা তিনটা এসি আউটপুট দেওয়া আছে। এটা পুশ সিস্টেম, এটা সুইচ দিলেই জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
মানে চাপ দিলে স্টার্ট নেবে,
হ্যাঁ, চাবি লাগবে না, শুধু চাপ দিবে জেনারেটর স্টার্ট হয়ে যাবে।
তার মানে কি প্রত্যেকটা ব্যাটারি আছে, মানে এই মোটরের মাধ্যমে স্টার্ট নেয়।
জি জি।
আচ্ছা
তারপরে এই যে এই পাশে আছে হুন্ডাই ব্র্যান্ডের আপনার মিটার দেখেন, ডিজিটাল মিটার, কত কিলোওয়াট চলবে, কত আপনার কত হর্স পাওয়ার, কত এম্পিয়ার, কত ঘন্টা চলতে, সব ডিটেলস এর লেখা থাকবে মিটারে।
আচ্ছা, তিনটা একসাথে, মানে এক লিটারে কত চলবে আমরা পাবো, কত আউটপুট হচ্ছে এটাও পাবো, কত ভোল্ট এটাও পাবো।
হ্যাঁ, সব লেখা থাকবে এটার ভিতরে। জি, সব পাবেন। জি জি, চাবি দিলে স্টার্ট, টানের অপশন দুটো অপশন দেওয়া আছে।
এটা চাবি দিলে স্টার্ট। আচ্ছা আচ্ছা, দুইটা 220 volt output, circuit breaker, battery charge করতে পারবে 12 ভোল্ট, আর ডিসি ব্রেকার তো আছেই, টানে স্টার্ট তো আছে।
জি জি জি, ডিসি ব্রেকার তো আছে। জি, এটা প্রাইস পড়বে হচ্ছে আপনার 2 কিলোর দাম পড়বে আপনার 30,000 টাকা, আর 3 কিলোর দাম পড়বে 35,000 টাকা।
প্রাইস কত রাখতেছেন? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে হুন্দাই।
হুন্দাই কোম্পানি। জি
আচ্ছা, এগুলো তো ভাই একটু বড় সড়োর ভিতরে, যারা কুরিয়ারে নিতে চায় নিবে কিভাবে, সিস্টেমটা কি?
জি, এগুলো তো প্যাকেট আছে।
আচ্ছা
কুরিয়ারে আমরা এখান থেকে ট্রান্সপোর্টে বিভিন্ন ট্রান্সপোর্ট, সুন্দরবন, AGR, SA পরিবহন, বিভিন্ন ট্রান্সপোর্ট আছে।
আচ্ছা
এখান থেকে আমরা কুরিয়ারের মাধ্যমে বুক দিয়ে দিই, তাদের হাতে মাল পৌঁছাইলে তারপর প্রত্যেকটা আইটেমে আমরা পাঠিয়ে দিই।
আচ্ছা,
সামান্য কিছু অ্যাডভান্স, 1000 2000 টাকা অ্যাডভান্স রাখি, বাকি যে টাকাটা তার হাতে মাল পাওয়ার পরে টাকা দিয়ে মাল উঠিয়ে দিতে হবে।
ওকে, ভিডিও কলে আপনাদের প্রতিষ্ঠান দেখে অর্ডার করবে।
হ্যাঁ, আরেকটা জিনিস হচ্ছে আমাদের যেহেতু প্রতিষ্ঠান আছে, তারপর অনেকেই তো ভিডিও করে, অনেকে ভিডিও করে, ঘরে দেখা যায় দুইটা মালও নেই।
আচ্ছা
তো আমরা সবসময় আমাদের এখন যে ডিসপ্লে দেখতেছেন সারা বছরই আমার সেম ডিসপ্লে থাকবে।
আচ্ছা,
প্লাস আপনারা যদি কেউ যদি দেখে নিতে চান, সেক্ষেত্রে আমাদের নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন দিবেন, ফোন দিয়ে দোকানে মাল দেখা তারপর অর্ডার দিবেন।
তারপরে কোনটা আছে ভাইয়া?
তারপরে আছে আপনার এই যে এই পাশে একটা রাখা আছে লুথিয়ান, এটা কিন্তু পেট্রোল চালিত।
লুথিয়ান। আচ্ছা
পেট্রোল চালিত মার্কেটে সর্বোচ্চ 7.5 কিলো পর্যন্ত হয়, কিন্তু আমরা এবার পেট্রোলের আপনার 10 কিলো, 11 কিলো পর্যন্ত, 12 কিলো পর্যন্ত নিয়ে আসছি।
আচ্ছা, মানে পেট্রোল চালিত 12 কিলো, 12।
পেট্রোল চালিত 12 কিলো পর্যন্ত নিয়ে আসছি। এটা হচ্ছে এটার ভিতরে এই মডেলের ভিতরে দুইটা সাইজ হয়, একটা 10 কিলো, একটা 11 কিলো।
আচ্ছা, এটা কত কিলো?
এটা আছে 10 কিলো আছে, 11 কিলো জায়গা স্বল্পতার কারণে আছে, সেম ডিজাইনই 11 কিলো আছে।
আর 11 কিলো কই রাখছেন? আচ্ছা আচ্ছা ভাই, 400 ভোল্ট এসি।
এটা হ্যাঁ 440 ইন্ডাস্ট্রিয়াল।
আচ্ছা, আর এটা কত আছে?
এটা 220, এটা 220, মানে এটা আপনার আউটপুট তিনটা দেওয়া আছে, একটা হচ্ছে 440 আউটপুট দেওয়া, আর দুইটা হচ্ছে আপনার 220 আউটপুট দেওয়া।
220। আচ্ছা, এইটার ব্রেকার হচ্ছে এই পাশে, আর এটা একসাথে তিনটা দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে, ব্যাটারি চার্জ হবে, আর চাবি তো আছে, কিক সিস্টেম।
জি, আর এটা হচ্ছে আপনার 440, যেটা ব্রেকার। জি জি, যাবে, হ্যাঁ দুটোই।
প্রাইস কেমন থাকবে এটা?
এটা প্রাইস থাকবে হচ্ছে আপনার 1,30,000 টাকা।
এটা কত কিলো রেট বললেন?
এটা দাম বললাম 10 কিলো, 11 কিলো নিলে পড়বে 1,50,000 টাকা, 1,50,000 টাকা।
আর 11-12 কিলো 1,50,000। আর লুথিয়ান এই পাশে আপনার ডিসপ্লেতে যেটা রাখছেন এটাও আচ্ছা, জেনারেটরকে কেন ইনভার্টার বলতেছেন, কারণ কি?
লুথিয়ান এটাও ইনভার্টার, এটাও 5 কিলো ইনভার্টার। ইনভার্টার হচ্ছে, ইনভার্টারের আপনার কার্যকারিতা হচ্ছে আপনার ইনভার্টারে জেনারেটরগুলো আপনার শব্দ একবারে কম হয়, তেলও কম খায়।
তেল কি বেশি খায় ওরা?
আপনার নর্মালি জেনারেটর থেকে ইনভার্টার জেনারেটরগুলো তেল আপনার 3 ভাগের 1 ভাগ খাবে, লংজিভিটি বেশি থাকবে।
আবার এটা লংজিভিটি একটু বেশি কি?
হ্যাঁ, আবার আরেকটা জিনিস হচ্ছে ক্যারিং সুবিধা, এগুলো একটা হালকা হয় অন্য জেনারেটর থেকে, এগুলো ওজনও কম হয় অনেক, অর্ধেক কম হয়।
আচ্ছা, মানে ওজনে কম, ওজনে কম।
একটা 5 কিলো নর্মালি একটা 5 কিলো জেনারেটর আপনার ওজন হয় আপনার 87 কেজি 90 কেজি ওজন হয়, আর এগুলো ওজন হয় আপনার 40 কেজি 42 কেজি, অর্ধেকের বেশি কম।
আচ্ছা, অর্ধেক কম, ওজনে কম, লোড নিবে দিবে বেশি,
লোড নেবে বেশি, অ্যাকুরেট লোড নেবে, প্লাস তেল খরচ কম, শব্দ কম হবে।
শব্দও কম হবে। তার মানে কি যাদের বাজেট ভালো এটা সাজেস্ট করতেছেন তাদের জন্য।
যাদের বাজেট ভালো তারা ইনভার্টার নিলে ভালো, সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, প্রাইস কত রাখতেছেন লুথিয়ান?
এটা লুথিয়ান 5 কিলো, এটা দাম পড়ে হচ্ছে আপনার 75,000 টাকা।
হ্যাঁ, ওভারলোড হলে রেড সিগন্যাল দিবে।
হ্যাঁ, ওভারলোড রেড সিগন্যাল আছে, এসির সিগন্যাল আছে, তেলের সিগন্যাল, সব সিগন্যালই আপনার দেওয়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, আবার কি এটা কি ইউএসবি পোর্ট আছে, type C পোর্ট আছে, আর ডিজিটাল ডিসপ্লে তো অবশ্যই, আর টানে তো স্টার্ট হয়, রেট তো বলেই দিচ্ছেন।
আর একটা জিনিস হচ্ছে এটা আপনার USB port দিয়ে আছে, টাইপ সি পোর্ট আছে। হ্যাঁ, যারা মোবাইল চার্জ করে, ল্যাপটপ সব কিছু এটা দেওয়া আছে। টার্নে স্টার্ট। আরেকটা এটা কিন্তু পুশ সিস্টেম, এটা যে স্টার্ট, এটা চাপ দিবে স্টার্ট হয়ে যাবে, এই যে অন, এই যে অফ।
আচ্ছা, ইঞ্জিন সুইচ সংক্ষেপে লেখা আছে।
হ্যাঁ, ইঞ্জিন সুইচ, জি।
আচ্ছা, এটা হলো। তারপরে কি আছে লুথিয়ান?
তারপর লুথিয়ান, এই যে এইটাও ইনভার্টার, এটা হচ্ছে আপনার 12 কিলোর ভিতরে ইনভার্টার।
এটা
এত বড় ভিতরে ইনভার্টার সচরাচর হয় না, আমরা এবার ইনভার্টার নিয়ে আসছি, কারণ এত বড় একটা আপনার জেনারেটরে প্রত্যেক ঘন্টা তেল খায় হচ্ছে 7 থেকে 8 লিটার তেল খায় 12 কিলোতে।
আচ্ছা, ইনভার্টার জেনারেটর। আচ্ছা,
আর আমাদের এগুলাতে আপনার ঘন্টায় তেল খাবে মাত্র 2 লিটার, 2 লিটার তেল খাবে, অর্ধেকের অনেক কম খাবে এগুলাই।
2 লিটার, তার মানে অর্ধেকেরও কম। আচ্ছা,
12,000 ওয়াট মানে একটা মিল ফ্যাক্টরি চলতে পারে, এত বড় 12,000 ওয়াট লোড দিবে।
12,000 ওয়াট, 1 কিলোতে 1000 ওয়াট।
হ্যাঁ, 12,000 মানে 12 কিলো,
সাপোজ উপরে একটা বাল্ব চলতেছে হয়তো 20 ওয়াট, 25 ওয়াট, 30 watt সর্বোচ্চ, একটা ফ্যানে 300, 400, 500 ওয়াট, তার মানে ভালো।
20 watt, 25 watt, 30 watt. হ্যাঁ জি, না একটা ফ্যানের ওয়াট হচ্ছে 80 ওয়াট।
যদি অনেক বড় সড়ো যে ফ্যানগুলো আছে, আর ছোট ফ্যানে তো কমই আছে।
জি জি, হ্যাঁ,
আচ্ছা, 12,000 ওয়াট বলছেন, প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পুরো হচ্ছে আপনার 2,10,000 টাকা।
মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিয়ালের জন্য।
জি,
আর যারা হচ্ছে আপনার মসজিদ মাদ্রাসা এই জন্য নিতে চায়
মসজিদ মাদ্রাসায় আপনার লাইট ফ্যান অনুযায়ী অনেকে আপনার কারো কোনো মসজিদে 20টা লাইট 20টা ফ্যান, কোনো মসজিদে 50টা ফ্যান 50 লাইট। এটা যারা আপনার নিবেন তারা ফোন দিলে তাদের কি পরিমাণ আছে ওই অনুযায়ী আমরা সাজেস্ট করবো যে কোনটা নিলে আপনার বেটার, সেই অনুযায়ী আমরা বলে দিব।
সে অনুযায়ী নিতে পারে। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের দিচ্ছেন?
আর এটা হচ্ছে ডিজেলের পার্কিন্স ব্র্যান্ডের ইউকে একটা প্রোডাক্ট, এটা 8 কিলোওয়াট, 8 কিলোওয়াট।
ডিজেল চালিত, 8 কিলো। এটা তো অনেক বড় সড়ো জেনারেটর না ভাই?
জি, এটা আপনার ক্যানোপি বক্স টাইপের, এই যে ব্যাটারি, বড় ব্যাটারি দিয়ে আছে, চাকা দেওয়া আছে।
আচ্ছা, এইখানে কি অ্যাকুস্টিক ফোম দেওয়া?
জি, সাউন্ড হ্যাঁ ভেদ করে কমায় ফেলে এটা।
এটাই তো সাউন্ড ভেদ করে না, মানে এত বড় জেনারেটর
চারপাশে কিন্তু ফোম দেওয়া, চারপাশে বক্স করা, সাউন্ড কম করবে।
সাউন্ডটা কম করবে। আনুষঙ্গিক যে অ্যাক্সেসরিজ এটার ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ, এটার ভিতরে সব পাঁচটা সব দেওয়া আছে, হোল্ডার দেওয়া আছে, চাকা দেওয়া আছে।
আচ্ছা, এইগুলা সবই মেশিনের সাথে থাকবে।
হ্যাঁ, এগুলো সব সাথে সাথে থাকবে।
আচ্ছা
বড় ব্যাটারি আছে, এই যে ইঞ্জিন ভিতরে দেখেন, হ্যাঁ সব জায়গায় দেওয়া আছে।
ভাই, ফোম কিন্তু সব জায়গায় দিয়ে আছে দেখেন, আর ব্যাটারি বড়ই ছড়ই আছে। দাম কত রাখতেছেন, কত কিলো?
জি, এইটা আপনার এটা দাম পড়ে হচ্ছে 1,30,000 টাকা, 1,30,000 দাম পড়ে।
1,30,000 টাকায়।
আর এটা হচ্ছে আপনার সেলফি স্টার্ট হবে, চাবি দিলে স্টার্ট হবে। আর কেউ যদি এটারে আপনার ই চায় যে এটিএস করা, মানে হচ্ছে আপনার সুইচ দেওয়া লাগবে না, সরাসরি কারেন্ট চলে গেলে জেনারেটর স্টার্ট হবে, কারেন্ট চলে আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে, সেই ক্ষেত্রে আমরা এটিএস করে দিব, 12,000 টাকা যোগ হবে জেনারেটরের সাথে।
এইটার ক্ষেত্রে 12,000 টাকা,
এটার ক্ষেত্রে হ্যাঁ, প্রত্যেকটা জেনারেটরে আমরা এটিএস করে দিতে পারবো, সেই ক্ষেত্রে এটিএস এর জন্য 12,000 টাকা যোগ হবে।
মানে বিদ্যুৎ চলে যাবে, জেনারেটর একা একা অন,
অটোমেটিক, হ্যাঁ, জেনারেটর অটো অন হবে, আবার বিদ্যুৎ আসলে অটোমেটিক বন্ধ হয়ে যাবে জেনারেটর, প্রত্যেকটার সাথে আমরা করে দিতে পারবো।
প্রত্যেকটাই হয়। আচ্ছা, নিচেরটা কি আছে? কাওয়াসাকি, জাপানি ব্র্যান্ড।
এটা কাওয়াসাকি জাপানি ব্র্যান্ড, এটা দাম পড়ে 1,50,000 টাকা।
আচ্ছা, মুখে জাপানি বলছেন, এটা কি জাপানি ব্র্যান্ড না?
হ্যাঁ, কাওয়াসাকি জাপানি ব্র্যান্ড, যারা আপনার জেনারেটর ইউজ করে তারপর কাওয়াসাকি ব্র্যান্ড সম্পর্কে জানে, সবাই জানে এটা অরিজিনাল জাপানি ব্র্যান্ড।
ওকে, এইটা ওই ধরনের ফোম দেওয়া আছে, ভিতরে আনুষঙ্গিক অ্যাক্সেসরিজ সবই আছে।
হ্যাঁ জি, এটাও 8 কিলো, 8000 ওয়াট লোড দেবে।
এটা কত কিলো? 8 কিলো। হ্যাঁ, আচ্ছা, দুইটা আউটপুট আছে। এটা এসি, এটা কত ভোল্ট ভাইয়া?
জি জি জি, এটা 220, বাসা বাড়ির যে লাইনগুলো আছে বাসা বাড়িতে চলবে।
220। ব্রেকার আছে। প্রাইস কত বলছেন এটা?
জি, 1,50,000 টাকা।
1,50,000 টাকা। আচ্ছা, দিয়ে দিলে হলো না।
তারপরে যে লুথিয়ান, আর জেনারেটরের ভিতরে মোটামুটি ভালো, সবচেয়ে ভালো হচ্ছে লুথিয়ানটা। লুথিয়ান এই যেগুলো তো সব পেট্রোলের, এর ভিতরে ডিজেলেরও আছে, এই দেখেন ডিজেলের।
এটারে কি ক্যানোপি সিস্টেম বলে কেন?
এটা ক্যানোপি সিস্টেম বলে হচ্ছে আপনার, এটা চারপাশে বক্স দিয়ে ঢাকা। একটা ডিজেল ইঞ্জিন যখন স্টার্ট দেয় পুরো এলাকা গরম হয়ে যায়, এত এত শব্দ।
এত সাউন্ড। আচ্ছা,
তো ওইটারই আপনার ডিজেল ইঞ্জিনটারে চাপায় বক্স, হ্যাঁ সাউন্ডলেস করার জন্য, শব্দটা সাউন্ডলেস বলতে কি শব্দ কম, একবার শব্দ তো না কমতে না, মোটামুটি শব্দ কমায় ফেলে, এই বক্স চারপাশে বক্স করে ফোম টোম দিয়ে কমায় ফেলে।
সাউন্ডলেস কম হবে। আচ্ছা, এটাও তো টান দিলে খুলে যাবে।
হ্যাঁ খুলে যাবে।
ওকে, এই যে আনুষঙ্গিক অ্যাক্সেসরি সবগুলোর সাথেই থাকে।
হ্যাঁ চাবি, তারপরে এই যে প্লাগ ট্লাগ সব দেওয়া আছে।
কত কিলো ভাইয়া এটা?
এটাও 8 কিলো, 8000 ওয়াট।
8 কিলো। প্রাইস কত রাখতেছেন?
এটার দাম পড়ে 1,60,000 টাকা।
আচ্ছা, এটা লোড গ্যারান্টি থাকবে 5 বছরের প্রত্যেকটা জেনারেটরে।
এটা লোড গ্যারান্টি 5 বছর থাকবে, প্রত্যেকটা জেনারেটর লোড গ্যারান্টি থাকবে 5 বছর।
আচ্ছা, উপরেরটা কি চালিত ছিল?
এটা পেট্রোল চালিত। এটা আচ্ছা, এটা যে দেখাইছেন এটা আমি বলি, এটার বিশেষত্ব, এটা হচ্ছে আপনার সাউন্ডলেস ইনভার্টার জেনারেটর, শব্দ ছাড়া।
ইনভার্টার,
আপনার রুমে রেখা চালাবেন, শব্দ একবারে খুব কম, 4 থেকে 5 ফিট এরিয়ার ভিতরে শব্দ পাবেন, এর বেশি যাবে না, অল্প, এর সাউন্ডলেস, একবারে সাউন্ডলেস।
মানে অল্প সাউন্ড করবে।
আর এটার সাথে হুইল আছে, তারপরে আপনার ধরনের সিস্টেম আছে। আর এটা আপনার তেল খরচ কম, শব্দ কম, সব দিকে একটা জেনারেটরে যতগুলা বৈশিষ্ট্য থাকা লাগে ভালো দিকগুলা সবগুলো এটার ভিতরে আছে।
হ্যাঁ, মানে দেখে মনে হচ্ছে না যে প্রথমে জেনারেটর, কিন্তু আসলে জেনারেটর।
এটা জেনারেটর অনেকে বুঝতে পারে না, এটা জেনারেটর।
দুইটা আউটপুট, ইউএসবি কি আছে, টাইপ সি আছে, ইউএসবি পোর্ট আছে।
জি
আর এটা কি ডিসি 12 ভোল্ট, এটা টানলে খুলতে।
হ্যাঁ, এটা ব্যাটারি চার্জের জন্য দেওয়া আছে।
আচ্ছা
আর একটা জিনিস, এটা কিন্তু আপনার টানের অপশন দেওয়া আছে, পাশে টানের অপশন দেওয়া আছে, সুইচ, এই যে এখানে আপনার ইঞ্জিন অন অফের জন্য সুইচ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
প্লাস এটার ভিতরে এটার সাথে দুইটা রিমোট দেওয়া আছে, আপনার রিমোট দিয়ে 50 ফিট দূর থেকে জেনারেটর স্টার্ট করতে পারবেন।
আচ্ছা, দুইটা রিমোট, তার মানে কি
এই যে দেখেন দুইটা রিমোট আপনার যোগ দেওয়া আছে, ই করা আছে, এটা রিমোটে অন অফ, এই যে দেখেন অন, এই যে অফ, এই যে হ্যাঁ দুইজন করতে পারবে।
দুইজনে ইউজ করতে পারবে। 50 মিটার বলছেন, ও 50 ফিট
50 ফিট, মানে চারতলা উপর থেকে নিচে আপনার ই করতে পারবে, কাজ করবে।
কাজ করবে। হ্যাঁ, আচ্ছা, প্রাইস কত রাখতেছেন?
এটা প্রাইস পড়ে 1,15,000 টাকা।
এটা কত কিলো ছিল?
এটা অফার প্রাইস। আগের ভিডিওগুলোতে আমরা 1,25,000 বিক্রি করছি গত সিজনে, সিজন বাজে রানিং সিজনে গরমকালে।
আচ্ছা,
তো আমরা যেহেতু শীতকাল আমরা 10,000 টাকা কমাই দিছি, 1,15,000 দাম রাখবো।
এটা কত কিলো ছিল?
এটা 5 কিলো, 5 কিলো 5,500 ওয়াট পর্যন্ত লোড দিতে পারবেন এটার ভিতরে।
5 কিলো,
জি
৫,৫০০ পর্যন্ত। আচ্ছা, তারপরে আরেকটা আছে যে ক্যানোপি নামে পরিচিত, এটা তো ভাই সব থেকে বড়।
হ্যাঁ, ক্যানোপি এটা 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 সবচেয়ে বড়, এই যে দেখেন।
আচ্ছা, এটা প্রাইস কেমন কি থাকবে? এটা বড় সাইজের ভিতরে, এটা কারা নিয়ে থাকে বা কোন কাজে বেশি ব্যবহার হয় এটা?
হ্যাঁ, এইটা আপনার অনেকে ফ্ল্যাট বাসা বাড়ির জন্য, বড় অ্যাপার্টমেন্টের জন্য নিয়ে যায়, অনেকে মিল ফ্যাক্টরির জন্য নিয়ে যায়।
আচ্ছা
এই টাইপের আমাদের বড়, আমাদের রুম দোকানের সমান পর্যন্ত জেনারেটর আছে। এগুলো এত একটা জেনারেটর রাখলে পুরো দোকান ভরে যাবে। এগুলো আমাদের গোডাউনে রাখা আছে। কেউ যদি বড় চায়, আরো বড় চায়, 24 কিলো, 30 কিলো, 50 কিলো, 100 কিলো, ওগুলো আমাদের আছে স্টকে, দেখাতে পারবো।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন হবে?
এটার দাম পড়ে হচ্ছে আপনার 2,10,000 টাকা।
2,10,000 টাকায় জেনারেটর হয়।
জি, 10 কিলো, 10 কিলো 12 কেবি।
আচ্ছা, আবার কি 10,000 টাকায়ও হয়?
হ্যাঁ, 10,000 টাকা হয় সাইজ অনুযায়ী।
মানে কোয়ালিটি সাইজ অনুযায়ী আপনার।
আপনার অনেকে বুঝে না, সাইজ বুঝে না, বা তারা কি কি চালাবে, যদি আমাকে বলে, ফোন দেয়, আমি তাহলে তাদের বলে দিতে পারবো যে আপনার কোন জেনারেটর লাগবে।
ওকে, সবই বলে দিবেন।
হ্যাঁ
হ্যাঁ, তাহলে ভাই এতক্ষণ যা দেখালাম আসলেই তো গরমের অফার ছিল, মানে শীতকালে গরম গরম অফার দিয়ে দিছে রেট।
জি হ্যাঁ, শীতকালে গরম গরম অফার দিয়ে দিছি।
আচ্ছা, গরম আসলেও এই রেটটাই থাকতেছে
আশা করি এই রেট রাখতে পারবো। এখন সামনের, হ্যাঁ, পর্যাপ্ত আপনার ইসের অনুযায়ী আমাদের কোয়ালিটি, আমাদের কোয়ালিটি যেহেতু ভালো কোয়ালিটি করছি, তো পরবর্তীতে সেম আবার আনতে যাই, যেহেতু এগুলো জাপান থেকে আসে, কোনোটা চায়না থেকে আসে, কোনোটা কোরিয়া থেকে আসে, এটাও আপনার আনার পর বোঝা যাবে যে রেট সেম রাখা যাবে।
পর্যাপ্ত। হ্যাঁ হ্যাঁ, কোয়ান্টিটি আছে। ওকে, প্রিয় দর্শক, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে ভাইদের থেকে নিতে পারবেন। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
হ্যাঁ, নিতে পারবেন।